চলে আসলাম এই যে হন্টেড হোটেল, এখানে প্রচন্ড বাতাস।
Haunted hotel. হন্টেড হচ্ছে কি?
হ্যাঁ হুম
এটা এর আছে না?
গেছে। আর বাংলাদেশে কেন আছে, কিন্তু বাংলাদেশের মানুষ আসতেছে না, আনতেও পারতেছে না।
হুম উঁচা করো, উপর দিকে উঠাও। হ্যাঁ বেশি ইয়ে বানাইলেছে। হ্যাঁ এটা ঠিক আছে। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর আবার একটি ব্লগ দিচ্ছি। তো এই তো ব্লগটা রান্নাবান্না থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছেন বিশাল বড় এক পাতিলায় হচ্ছে রান্না করতেছি রাইস। এটা হচ্ছে আমাদের আমাদের দেশের একদম পপুলার খাবার, যেটা fried rice, chicken fried rice আর কি। তো আলহামদুলিল্লাহ চিকেন ফ্রাইড রাইসটা আমার হাতের ভালোই হয় আর সবাই খুব পছন্দ করে। তো এটা হচ্ছে কিন্তু অর্ডারের রান্না না, এটা হচ্ছে আমাদের পিকনিকের রান্না বান্না বলতে পারেন। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়ার আগে আমরা হচ্ছে কম বেশি সবাই খাবার দাবার নিয়ে থাকি। এটা আমরা যেখানেই যাই না কেন, আমরা হয়তো একদিনের বা এক বেলার একটু খাবার টাবার নিয়ে যাই। তো আমি হচ্ছে ফ্রাইড রাইস ফ্রাইড রাইস আর কি নিয়ে যাচ্ছি।
এই তো ফ্রাইড রাইসটা প্রায় হয়ে গেছে। অনেকগুলা তো নাড়তে থাকতে একটু সময় লাগতেছে আর কি। এখানে যে সবজি দিছি, ক্যাপসিকাম দিছি, তিন রকমের ক্যাপসিকাম, সবুজটা দিছি, হলুদটা দিছি, আবার এই যে লালটাও দিছি, আর হচ্ছে দিছি বাঁধাকপি আর গাজর। বাঁধাকপিটা দিলে কিন্তু ফ্রাইড রাইস অনেক ভালো লাগে। আর ফ্রাইড রাইস তো একটু সবজিগুলো একটু যদি মানে শক্ত শক্ত মানে কাঁচা কাঁচা থাকে, হালকা একটু কসকস যদি হয় থাকে আর কি, খাওয়ার সময় যদি একটু কসকস লাগে তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা মজা লাগে। এই জন্য এই এই সবজিগুলো পরে দিছি। এখন জাস্ট এই যে ডিমটা অ্যাড করব, আর একটু ভাজা ভাজা করে আর একটু পেঁয়াজ পাতা দিব। পেঁয়াজের পাতাটা দিলে কিন্তু ভালো হয় সবজিটা খেতে। আমার ভাগে এই আইটেম পড়ছে, যারা আপু হচ্ছে চিকেন নিবে, ভাবি গরুর মাংস রান্না করে নিবে, সাথে আবার চিতই পিঠা আর ই করে নিবে, গোলা করে নিবে। ওখানে গিয়ে আমরা চিতই পিঠা বানাবো, যেহেতু শীতের জায়গায় যাইতেছি তো খেতে অনেক মজা লাগবে। আমরা সবাই আমরা কম মানে সবাই কম বেশি কিছু না কিছু নিয়ে যাই একসাথে যখন ঘুরতে যাই, এক একজন এক একটা আইটেম নিয়ে যাই।
যা যা খাওয়ার সব খাবো, না গিয়ে এখানে চলে আসবো।
সেটাই দেশে না গিয়ে এসে চলে আসবো। আমরা আশেপাশে হাইটা হাইটা ঘুরে ঘুরে দেখতে পারবো সবকিছু।
আমি নিতেছি।
ওয়াও, ইস কি সুন্দর। সব নিয়ে যাবে, আর কিছু গাড়িতে রাখার নাই, সব নাও।
মাম্মি কখন ঘুরবো?
এটা হলো শীতের জামা।
মাম্মি
হুম,
নিয়ে নে।
কখন বাড়িটা একদম ঘুরবো সব জায়গায়।
সকালে ঘুরবো।
তুই গোর দৌড়া গেছা। ওই জায়গায় মানে ক্যান্টিন আছে ভাবি, ও যদি দেখা যায়।
হ্যাঁ, এখানে রেস্টুরেন্ট আছে ভাবি, রেস্টুরেন্ট আছে।
ও
যদি সম্ভব হয় সকালে আমরা এখানে নাস্তা করবো।
হ্যাঁ, দেখলাম
এখানে কোথায় নাস্তা করবে?
দেখি
হবে। এই তো আমরা চলে এসেছি।
খাবার তো আনছি তো। কি মজা, থাকতে পারতাম যদি আরো দিন থাকতে পারতাম।
লক করো গাড়ি, লক করছো? আরো দিন থাকবা? হ্যাঁ রে, ওই আইয়া পাগল হয়ে গেছে।
যে গরমের মধ্যে আমরা থাকি।
ঠিকই কইছেন ভাই, কয়দিন যা গরম পড়ছে। আমরা একটু পরে আসছি, যারা পুরা রাফি ভাইয়ের আগে আসছে, আমরা পনেরো মিনিট পরে আসছি। অনেক বাতাস এই জায়গায়। ইস, এন্ট্রি করো, এন্ট্রি। আবিব সেই ঘুম দিছিল, তাবিব ঘুমটা ভালো হয়েছে?
এখানে কি? এগুলি কি?
লিফট সামনে। এই যে আমাদের খাবার দাবার এখন সব বের করা হচ্ছে।
ফ্রিজে রাখবো নাকি গরুর মাংসটা কি করবো?
ভাবি প্লেট কি আছে? না, আমি তো কিন্তু প্লেট আনি নাই।
আছে আছে আছে।
আছে
টিস্যু আছে নাকি দেখো তো মাংসটা।
টিস্যু? এই জায়গায় তো টিস্যু নাই।
বেশি পড়ে না। এটা কি এভাবে রেখে দিব না ফ্রিজে ঢুকাই রাখবো?
কি গোলাটা নষ্ট দেবো না, এমনি রাখেন নাকি?
এই যে ইয়েটা গোলাটা এমনি রাখি, ঠান্ডাই তো, মুখটা খুলে রাখি মনে হয় না।
হ্যাঁ ঠান্ডাই তো, হয়তো মুখটা খুলে রাখেন। এই হচ্ছে
কাশ্মীরে গেছি না, কোনো হোটেলে কোনো এসি নেই।
হালকা আছে গরম, দেখতে পারবে না গরম দিব, গরম দিলে ভালো মনে হয় না। এটা
এত সুন্দর ভিউটা, এত সুন্দর। যে তিনটা রুম, বিশাল বড় বড় তিনটা রুম। এখানে হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বেড আছে। ওই যে বাইরের ভিউ, ও মাই গড, দারুণ ভিউটা, অনেক সুন্দর। কি যে সুন্দর লাগতেছে। এদিকে আসলে আরো সময় নিয়ে থাকতে পারলে আরো বেশি ভালো লাগতো। আমরা আসছি একদিনের ই নিয়ে। এটা ওয়াশরুম, ওয়াশরুমগুলা বিশাল বড় বড়। মালয়েশিয়ায় যে একটা জিনিস ভাল লাগে বেশি, এই যে এটা একটা রুম, দারুণ একটা এই রুমটা, উপরের এইটা খুব সুন্দর। এই যে আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বিকালে আর কি বের হব, গেন্টিং হাইল্যান্ডে যাবো আর কি। তারপরে এখানে একটা ওয়াশরুম, এটা একটা রুম, এই যে এটা একটা রুম।
বাবা বেবি চেয়ারও আছে, আমাদের বেবি কই? তাহলে এই জায়গায় বসার জায়গা হবে।
তুমি এটা খুলে লাও, জ্যাকেটটা খুলে লাও। একটু বারান্দা যাই, বারান্দার ভিউটা দেখি। ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ, কি সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই যে তিন বাচ্চা,
রান্না করছি, আপনারা দেখলেন, সেটা এই যে একটু পড়ে গেছে ঝোল, পাহাড়ি এলাকা তো।
আমি একটু সুন্দর করে দেবো।
এটা হলো যারা আপু রান্না করেছে। আপু এই কোফতা, আপু এটা কি কোফতা? আফগানি শিক কাবাব। আফগানি শিক কাবাব, শিক কাবাব না শিক কোফতা?
হুম, দারুণ দারুণ গ্রান বেরোইছে,
কাবাব, আচ্ছা, আফগানি শিক কাবাব। তারপর এখানে তান্দুরি চিকেন, আর এখানে আমাদের রাশেদা ভাবির হাতের স্পেশাল।
ঘ্রাণ তান্দুরি চিকেন। হুম,
খুলে দেখাও। হ্যাঁ,
খুলতেছি তো, অপেক্ষা করো।
দেখি সহ্য হচ্ছে না তো।
ও ভাবি খুলতে পারি না তো। ফ্রাইড রাইস দেখে আপুর খাইতে ইচ্ছা করতেছে। আপুর আপুর রিকোয়েস্টে আজকে ফ্রাইড রাইস। আপু ওইদিন বলতেছিল যে রাশেদা ভাবির হাতে সবই মোটামুটি খাইছি, ফ্রাইড রাইসটা খাওয়া হয় নাই।
ফ্রাইড রাইস খায় নাই।
আমি বললাম ঠিক আছে আপু, বলবো না তাইলে ভাবিকে। বলার সাথে সাথেই ভাবি সুন্দর একদম ফ্রাইড রাইসের ব্যবস্থা করে ফেলেছে। ওকে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন আমরা খেয়ে নেই, হয়েছে সব ভিডিও হয়েছে, হয়েছে, আর লাগবো না ভিডিও। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিলাম, আসর নামাজ পড়লাম। তাও এখানকার প্লে গ্রাউন্ডটায় আমরা আসছি, নিচতলায় আর কি, গ্রাউন্ড ফ্লোরে। তো এই যে এই জায়গায় আমরা সবাই একটু ছবি তুললাম। কয়টা বিল্ডিং, একটা দুইটা, এটা একটা তিনটা, ওই সাইড একটা চারটা, চারটা বিল্ডিং একসাথে। যেখানে সুইমিং এরিয়া আছে। রায়ান তো দেখা খুবই স্যাড হয়ে গেছে, কারণ সুইমিং এর কস্টিউম আনে নাই, মানে সুইমিং এর ড্রেস আনে নাই।
ওয়াও,
শারিয়ার।
হ্যাঁ দেখছিলাম মনে হয় একটু।
ওইটা হইলো ওই আম্বানির বাপ হলো, ওইটা ওইটা হলো আম্বানির বাপের কাহিনী।
ও
সিল্ক ইন্ডাস্ট্রি দিয়ে শুরু করছে।
হুম হুম দেখছি দেখছি
দেখছি মনে হয়, আবার বা দেখলে একটু মনে পড়বো।
অমিতাভ বচ্চন না অভিষেক বচ্চন? আপু অভিষেক, হ্যাঁ দেখছি।
অভিষেক। আর ওই যে ইয়ে গানটা খুব পপুলার না, বার্সরে
হ্যাঁ হ্যাঁ ওই যে গানটা, ওই গানটা খুব পপুলার, বারসরে মেঘা মেঘা।
ও বাসরে মেঘা মেঘা, ও আচ্ছা আচ্ছা দেখছি।
হ্যাঁ
হ্যাঁ পুরা ও দেখি না, অল্প একটু দেখছিলাম মনে হয়।
দেখেছি দেখেছি।
ওই গেল খেল
চলে গেল।
সামনে দাঁড়াবে ওই
খেয়াল তো করি নাই কোন জায়গায় ওইটা, ওই যে ডাইনে ডাইনে মন নিল ওইটা।
না, ডানে ডানে নিছে। হ্যাঁ ও আচ্ছা, ও দাঁড়াবেন, দাঁড়াইছে।
গেন্টিং কুয়ালালামপুর।
আমরা এখানে আবার একটু নামলাম। ওইখানে আমরা এখন এই যে গেন্টিং হাইল্যান্ডে চলে আসছি। এখানে একটু আশেপাশে ঘোরাঘুরি করব। সুন্দর হয়েছিল এই রিলটা।
হ্যাঁ সকালের মাত্র তখন মিষ্টি রোদটা আসছে আর কি মনে করেন।
ওখানে কি পাওয়া যায়?
এখানে সব এই যে ইংলিশ ব্রেকফাস্ট, তারপরে এখানে যে বার্গার ফার্গার এগুলো আর কি।
হুম,
ওই জায়গা থেকে এই জায়গায় এলাম, তা এত ঘোরাঘুরি কইরা। হ্যাঁ।
আস্তে আস্তে না।
তো আমরা হচ্ছে গেন্টিং হাইল্যান্ড হাইল্যান্ডের আর কি সবচেয়ে উঁচু জায়গা জায়গা যেখানে, সেখানে চলে আসছি গাড়ি দিয়ে। এখানে সাধারণত সবাই কেবল কারে আসে আসে তো আমরা হচ্ছে এর আগে কিন্তু কেবল কারে গিয়েছি। তো এবার আর আমরা কেউ কেবল কারে আসি নাই, কারণ সবাই আমরা এই যে গাড়ি দিয়ে সর্বোচ্চ উঁচু জায়গাটায় আসছি, যেখানে অনেকগুলা হোটেল। আর এই উঁচু জায়গাটাই হচ্ছে মানে ঠান্ডা, মেইন ঠান্ডাটা, যেই ঠান্ডাটা আমরা আর কি উপলব্ধি করতে গিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের হোটেলটা দেখছিল। তো মানে এখন তো মালয়েশিয়ার ভ্যাকেশন চলতেছে স্কুল স্কুলগুলোতে, এজন্য এই জায়গাটায় আমরা হোটেল পাই নাই, রুম পাই নাই, যার কারণে আমরা আমাদের একটু নিচের দিকে নিতে হয়েছে, এত উঁচু জায়গায় ছিল না। আর এই জায়গাটাই প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা এই জায়গাটায় এসেই আর কি ঠান্ডাটা উপলব্ধি করতে পারছি। এই যে দেখেন সবাই শীতের জামা কাপড় পরে একদমই, শুধু আমি আর ভাবি পরি নাই। আমি চাচ্ছিলাম যে শীতটাও আমি উপভোগ করি যতই ঠান্ডা লাগুক। তো আমরা হচ্ছে যে এখানে হচ্ছে এটা বাংলাদেশি একটা রেস্টুরেন্ট আছে, তো এখানে চলে আসলাম। এই যে বড়া, পুরি, প্যাটিস, তারপরে হচ্ছে রোল, সিঙ্গারা এগুলো ছিল। আবার মালয়েশিয়ান খাবারও ছিল, নাসি টাসি এগুলো ছিল, নাসি করে নায়াম এগুলো ছিল। তো আমরা এখানে বসে বিকালের একটু নাস্তা সবাই করলাম, কেউ চা খেলো, আমরা একটু সিঙ্গারা জিলাপি এগুলো একটু খেলাম। তারপর হচ্ছে রায়ান পানি খাবে, একটু পানি নিলাম। তো এই জায়গাটা এসে আসলে অনেক ভালো লাগছে, একদম আর কি শীতের ফিলিংসটা পেয়েছি।
এখন আটটা সাড়ে আটটা।
এখন প্রায় সাড়ে আটটা।
না নয়টা দশ মিনিট বাকি আছে, নয়টা বাজে আছে।
ওরে আল্লাহ রে, পিঠা খাবো কখন আমরা?
পিঠা বড়াইতে বড়াতে ভাবি
হ্যাঁ হ্যাঁ মামা, তো এগুলো কেন নিয়ে এসছি আমি?
যে
হ্যাঁ
যে সবাই নাস্তা খাচ্ছে, আমরা আবার ওদিক থেকে এগুলি কিনে নিয়ে আসছে ভাবি, প্যাটিস, হটডগ। এ ভাবি আমরা কি আগে এগুলি হটডগ বলতাম না?
কিভাবে?
এই যে রোলগুলি রে হটডগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে
হ্যাঁ হ্যাঁ খাবে। আমি আছি, আপু বাচ্চারা খাই।
বাইরের ভিউটা একটু দেখাই, কি সুন্দর। এই যে আমরা আমরা এই যে এখান থেকে আসলাম মাত্র। এটা এটা এটাই সর্বোচ্চ উঁচা। এই উঁচু জায়গা থেকে আমরা এদিকে নিচে নামতে নামতে এখানে আসছি। মানে এখন দেখলে অবাক লাগতেছে আমার কাছে, ক্যামেরাতে তো একটা বোঝা যাচ্ছে না। এই যে এই উঁচু জায়গা থেকে আমরা আসলাম, এটাই গেন্টিং হাইল্যান্ড, এই সর্বোচ্চ উঁচা, অনেক উঁচা, আঁকা বাঁকা রাস্তা, আর এত উঁচা আমরা গাড়ি দিয়ে উঠছি কিন্তু অত একটা বোঝা যায় না যে এত উঁচায় আমরা উঠছি। নিচ থেকে দেখলে বোঝা যায় যে কত উঁচায় উঠছি। আরো পরে বানাবে, কারণ সন্ধ্যার নাস্তায় খাচ্ছি আমরা রাত নয়টায়। ওয়েট কি ওখানে বসো, ওই টেবিলে রাখেন ভাবি।
গেছে আর বাংলাদেশে কেন আছে, কিন্তু বাংলাদেশের মানুষ আসতেছে না, আনতেও পারতেছে না। কবে আসবে আল্লাহ জানে। পনেরো প্যাকেট নুডলস আপু।
হ্যাঁ দেন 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 ডাকেন।
তো এখন হচ্ছে পিঠা বানানোর পালা। এই যে ভাবি তো চিতই পিঠা বানানোর জন্য সব সরঞ্জাম নিয়ে আসছে, একদম গোলা টোলা করে নিয়ে আসছে, তারপর দাওয়া নিয়ে আসছে। তো এই যে ভাবি গরম গরম পিঠা বানাচ্ছে। আর এই যে ভাইয়েরা হচ্ছে সবাই মিলে একটু হিন্দি গান দেখতেছিল। আগের যে ঐশ্বরিয়ার মাধুরীর শাহরুখ খানের যে গানগুলো আগে বেশ চলতো ওই গানগুলাই। তারপরে সবাই শুয়ে শুয়ে আসলে আমাদের গল্প হচ্ছিল, গান শোনা হচ্ছিল, ভাবি এদিক দিয়ে পিঠা বানাচ্ছে, মানে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা মজা লাগতেছিল। তো আমাদের টার্গেট ছিল যে সর্বোচ্চ উঁচু জায়গায় যে হোটেলগুলো ছিল ছিল ওইখানে মানে একটা ই নেওয়ার, বাসা নেওয়ার, কিন্তু আর কি পাওয়া যায় নাই। তো কি আর করার, তো একটু নিচের দিকে নিতে হয়েছে বাসাটা। আবার এদিকে আবার এত একটা ঠান্ডা নাই, আছে হালকা আর কি ঠান্ডা, অত একটা ঠান্ডা নাই, কিন্তু পরিবেশটা আশেপাশের মানে দৃশ্যগুলো সুন্দর ছিল। তো এই তো ভাবি গরম গরম পিঠা বানাচ্ছে, আমরা হচ্ছে সবাই মিলে একটু গানও শুনতেছি, ভাইয়েরা আমরা এদিকে কাজ করতেছি, অন্য সব মিলিয়ে দিলে আসলে খুব সুন্দর একটা সময় পার করছি। কারণ এখানে এখন তো মালয়েশিয়ার হচ্ছে সব স্কুল স্কুল বন্ধ, বাচ্চাদের পরীক্ষা শেষ, আরও অনেকটা টাইম বাকি আছে স্কুল খোলার। তো এখন সবাই আর কি যার যার মতো ঘুরতে বের হয়েছে। তো এই যে গরম গরম চিতই পিঠা, আর এই যে ভাইয়েরা হচ্ছে ভাইদের দিতে আসছি যে নাও তোমরা গরম গরম খাও। আসলে সবারই পেট ভরা ছিল, কারণ আমরা একটু লেট করেই তো ওইখানে গেছি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, সবাই হেভি খাওয়া দাওয়া করলাম, সবাই খাবারই অনেক মজা হয়েছে। যারা আনা কোফতা যেটা ছিল কোফতা কারিটা, ওইটা অনেক খুবই মজা হয়েছিল। তারপর হচ্ছে তান্দুরি চিকেন খুবই মজা হয়েছে। ভাবির হাতে গরুর মাংস দুপুরে ওগুলো দিয়ে, আমার হাতে ফ্রায়েড রাইস ওগুলো দিয়ে সবাই খেলাম, ভরপুর খেয়েছি। আবার ওই বাঙালি রেস্টুরেন্টে গিয়ে আমরা টুকটাক খেলাম, আবার ভাবি কিছু খাবার কিনে নিয়ে আসছে ওগুলো খাইছি, চা খাইছি। আর এই পিঠা অবশ্য অনেক রাত্র করেই আমরা খাইছি, প্রায় বারোটা একটার দিকে খাইছি আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে দিলে অনেক ভালো লাগছে। তা।